নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তো জন্মাষ্টমী পূজা, আর বাড়িতে জন্মাষ্টমী পূজা করব, তার জন্য কালকে তো একটু কিছু মানে প্রস্তুতি করে রেখেছি। তো আজকে সকাল থেকে উঠে এই উপরে মানে নিচের যা কিছু কাজকর্ম সেরে আর স্নান টান করেছি, করে আর ঠাকুরের একটু সিংহাসনটা পরিষ্কার করলাম, কালকে করার সময় ছিল না। আর এই যে সকালবেলা রাধা লক্ষ্মীনারায়ণ, আমাদের তো লক্ষ্মীনারায়ণ স্নান করিয়েছি, গোপালকে নতুন মালা পরিয়েছি, কালকে মেয়ে এনে দিয়েছে, তুলসী চন্দন দিয়েছি। আর এবারে একটু সকালবেলার যে বাল্যভোগ, সেইটা মানে মিছরি আর একটু মাখন আর একটুখানি কিশমিশ দিয়ে তুলসী মঞ্জুরি দিয়ে আর সকালের বাল্যভোগটা দিয়েছি। তো এবারে ও মেয়ে এসে আর ফুল দিয়ে সাজাবে সিংহাসনটা, যতটা পারবে। তুলসী পাতা বেলপাতা সব তোলা হয়ে গেছে, ওর বাবা প্রচুর হেল্প করেছে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে আর ওদের একটু খাওয়ার ব্যবস্থা করব, করে তারপরে ঠাকুরের ভোগ টোগ তৈরি করব, করে আবার উপরে আসবে। বামন ঠাকুর আসবেন বলে দুটোর কাছাকাছি, সব বাড়িতে পূজা। তো চলুন এখন নিচে চলে যাই। তো এখন না ঠাকুরের ক্ষীরটা তৈরি করছি, আর ওই তালের যে বড়া হয় তার ব্যাটারটা করে রেখেছি, আর অনেকটা আগিয়ে রেখেছি কাজ, সবজিগুলো কেটে রেখেছি, পরপর করতে হবে তো। আর দেখুন আমি ক্ষীরটা করা শিখেছিলাম ঠাকুমার কাছ থেকে, তো তখন অল্প অল্প করতে করতে এখন শিখে গিয়েছি। আর এই যে সুজি করেছি, আর ডালটা একটু শক্ত করে মানে শুকনো শুকনো হয়েছে, আর যে লুচি করবো সেটার মানে ময়ান দিয়ে রেখে দিয়েছি ময়দাটা। তো এখন ক্ষীরটা তুলে নেবো, আর পরপর যা যা আছে করবো। মেয়েকে বলছে, ও বলছে আমাকে একটু করবো মা, তোমাকে হেল্প করবো। আমি আবার ভয় পাচ্ছি যে তেল টেল হাতে ফেলে দেয়, তা দেখি যদি একটু সাহায্য করে ততটাই মানে এই সময়ের মধ্যে উপকার হবে। এখন সবজিগুলোও ভাজা বাকি আছে, আর ঠাকুরমশাই আশেপাশে বাড়িতে মানে 60 ঘন্টা বাজার শব্দ পাচ্ছি, একবার এসে বলে গেছেন। তো ওই মেয়ে একটু ভাজছে, তা দেখি আমি যতক্ষণ শাড়িটা পরে নিই, নিয়ে উপরে সব আবার নিয়ে যেতে হবে, এগুলো নিয়ে গিয়ে তারপরে পূজায় বসতে হবে, সব কিছু করা আছে উপরে। তো এবারে ও ভাজছে, একদম অল্পই বাকি আছে, তালের বড়াটা বাকি আছে। আর আমি এখন সব উপরে চলে এসে একটু ধুনো দেওয়ার জন্য প্রস্তুতি, মানে চারিদিকে ঘরে টরেগুলো ধুনোগুলো দেবো, ধুনোর ধোঁয়াটা, আর সব কিছু ও মেয়েটাও জোগাড় করেছে। তো এখন ধুনো দেওয়ার পরে তারপর ঠাকুরমশাই আমাকে অঞ্জলি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বলবেন, তা আমি বসে পড়ব। তো এখন পূজা দিচ্ছি।
মাধবং সচন্দন কর্পূর ভগবত্যৈ কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় বন্ধুভায় পুষ্পাঞ্জলি যুগল চরণায় নমো। দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত নমঃ বিষ্ণু বিষ্ণু নমঃ তৎসদৈব সমাস রাসস্য কৃষ্ণ পক্ষে অষ্টমী।
কিছু করার নেই।
তো এখন সব কিছু জোগাড় টোগাড় করে উপরে এনেছিলাম, আর ঠাকুরমশাই চলে গেলেন, পূজা হয়ে গিয়েছে। আর দাঁড়ান, আমাদের গোপালকে আমার মেয়ে কত সুন্দর একটা ফুলের মালা গেঁথে দিয়েছে, দেখুন আমাদের গাছের ফুল। তো এই দেখুন খুব সুন্দর করে ধৈর্য ধরে মালাটা গেঁথেছে। আর এই যে ঠাকুরের নতুন কাপড় পরানো হয়েছিল, ঠাকুরমশাই এইমাত্র পুজো করে চলে গেলেন। তো এবারে সবাইকে প্রসাদ দেবো তাড়াতাড়ি, মানে এখন ওই 5টার মতো প্রায় বাজতে যায়। তা ওনার ঠাকুরমশাই চারদিকে তো পূজা আজকে না, সব বাড়ি বেশি সময় দিতে পারবেন না, তাড়াতাড়ি পূজা করলেন, করে আর চলে গেলেন। তো এই আজকের জন্মাষ্টমী পূজাটা এইভাবেই সম্পন্ন করলাম। তো ঠাকুরের কৃপায় ভেবেছিলাম যে করতে পারবো না, আমার খুব শরীর খারাপ, তা ঠাকুরের কৃপায় যতটা পারলাম ততটাই করলাম। তা চলুন এখন নিচে যাই, আর ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে মঙ্গল করুক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।